হ্যালো বন্ধুরা, শাশুড়ি বৌমা রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও খুব খুব ভালো আছি। আজকের আমার রেসিপি হচ্ছে বোঁদের লুচি। তো বোঁদের ডিজাইনের লুচি বানানোর জন্য সবার প্রথমে এখানে ময়দা, স্বাদ মতো লবণ আর সাদা তেল দিয়ে ভালো করে ময়ান দিয়ে নিয়ে মেখে নিলাম। তারপরে হালকা হালকা জল দিয়ে ঠিক যেভাবে আমরা রুটি লুচি পরোটার জন্য ময়দা মেখে থাকি, তো সেইভাবেই কিন্তু আমি নরম আর সফট করে মেখে নিয়েছি। এবার এখানে 20 মিনিট মতো ঢেকে রাখবো। 20 মিনিট পর দেখো ঢাকা তুলে নিলাম। তো ময়দাটা কিন্তু খুব সফট আর নরম করে মাখা হয়েছে, তোমরা দেখেই বুঝতে পেরেছো। তো সবার প্রথমে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দাও। আর ভিডিও চলাকালীন যদি কোনো কথা ভুল হয়ে থাকে তাহলে বন্ধুরা ক্ষমা করে দিও। তো আমার এখানে পর্যাপ্ত পরিমাণে যতটা ময়দা লেচি কাটা দরকার সেটুকুই আমি এখানে কেটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ লেচি কেটে কিন্তু হাতের সাহায্যে গোল গোল করে নিলাম। এবার কিন্তু একটা একটা করে লেচি তেল দিয়ে আমি দেখো এই ফুটো বাটির পিছন দিকে যে ফুটো অংশটা থাকে সেখানেই কিন্তু এরকম লুচিগুলো বেলে নেবো। তো ফুটোর ভেতর দিয়ে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ময়দাগুলো মানে ফুটোর মধ্যে দিয়ে বোঁদের মতো উঠে গেছে। তো এখানে আমি একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, রেড আর গ্রিন। তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো ফুড কালার এখানে ইউজ করতে পারো। তো তারপরেই দেখো আমি এখানে আস্তে আস্তে করে এরকম করে তুলে নিয়ে তেলের মধ্যে দিয়ে এক এক করে কিন্তু সব রঙের ভেজে নেব। তো কেননা আমিও ট্রাই করে দেখলাম যে এরকম বোঁদে ডিজাইনের লুচি কিভাবে ভাজা যায়। তো খুবই সুন্দর হয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এভাবে কিন্তু আমি এক এক কালারের কিন্তু আমি বোঁদের ডিজাইনের লুচিগুলো বেলে নিলাম। তো এখনও পর্যন্ত আমার চ্যানেলে যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দাও। আর ভিডিও চলাকালীন যদি আমার কোনো কথা ভুল হয়ে থাকে তাহলে বন্ধুরা ক্ষমা করে দিও। তো দেখো আমার কিন্তু এক এক করে সব লুচিগুলো এরকম বোঁদে ডিজাইনের ভাজা হয়ে গেছে। তো তোমাদের দেখতে কেমন লাগছে বন্ধুরা কমেন্টে কিন্তু অতি অবশ্যই জানিও। আর খেতে কিন্তু খুবই অসাধারণ হয়েছিল। তোমরাও কিন্তু তোমাদের বাড়িতে একবার এই বোঁদে ডিজাইনের লুচি ট্রাই করতে পারো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।